এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে হ্যাঁ কি অবস্থা কে বাঁচাবে ওদের কে রক্ষা করবে ওদের ইমানের ওদের চরিত্রের হেফাজতের গ্যারান্টি কে দিবে কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালকে গণমানুষের সামনে আল্লাহ তালা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ হ্যাঁ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভোরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইয়েরা শয়তানের প্রথম এজেন্ডা ছিল বনিয়ামকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলাইহ ইসলামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এরূপালে জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েস পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না অভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আওয়াজ করে বলেন ঠিক কিনা আপনি জানেন না আপনার এই সস্তা পণ্য বানায় বোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা